এই হাটে চলছে মিষ্টি আলু বিক্রি। মিষ্টি আলু সবজি হিসেবে অনেকের খুবই প্রিয়। এটি কম দামে সুস্বাদু একটি সবজি। তরকারি ছাড়াও বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে মিষ্টি আলু। এটি সাদা, বেগুনি, খয়েরি, কমলা ও হলুদ রঙের হয়ে থাকে। তবে বেগুনি ও সাদাই বেশিরভাগ জায়গায় দেখা যায়। মিষ্টি আলুর যেগুলির রাঙা আবরণ, তাদের মধ্যে যে পুষ্টি উপকরণ রয়েছে তা সাদা মিষ্টি আলুর তুলনায় অনেক বেশি। চলুন তাহলে দেখে আসা যাক এই মিষ্টি আলুর হাটটি।